আজকে নিয়ে এসেছি খুবই সিম্পল একটি রেসিপি, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরেকটি নতুন ভিডিওতে। মাংস রান্নার জন্য আমি প্রথমে মুরগিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এবার তেলে পেঁয়াজগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব এবং তার সাথে দিয়ে দিয়েছি কিছু শুকনা মশলা, একটা এলাচ, দারচিনি এবং তেজপাতা। আজকে বাইরের ভিউটা ছিল অসাধারণ সুন্দর, কিছুটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এটা ছিল আমার কিচেনের ভিউ। এখানে মশলা আসলে এভাবে কিনতে পাওয়া যায়, কিন্তু ভিনেগার দেয়া থাকে এখানের মশলাতে, সেটা আমার ওইটার গন্ধটা ভালো লাগে না, তাই আমি কিছু মশলা ব্লেন্ডার করে নিয়েছি এবং কিছু মশলা কেনা। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুনের পেস্ট, এক চামচ আদার পেস্ট এবং দুই চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটা আমি বাসায় নিজে ব্লেন্ড করে নিই। মেইনলি রসুন এবং পেঁয়াজটা বাসায় ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি নিই। আদাটাই শুধু আমি এখানের সুপার শপগুলো থেকে কিনি, কারণ আদাটার এখানে খুবই হাই প্রাইস, তো আদাটা আসলে এভাবে কেনাটাই ওয়াইজ হয়। পেঁয়াজ আর রসুনটাকে আমি তাই আলাদা করে ব্লেন্ড করে নিই এবং বড় একটি জারে রেখে দিই ডিপ ফ্রিজে, এবং সেখান থেকে ছোট ছোট কিউব করে আমি ছোট একটি পাত্রেও রেখে দিই। রান্নার সময় আমি একটু সকালবেলা নর্মাল ফ্রিজে রেখে দিই, যেন আমার দিতে সুবিধা হয়। এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে দেখা যাচ্ছে কিছু বক্স, এগুলো সাধারণত চকলেটের বক্স, ফক্স চকলেটের। ওগুলোতে আমি মরিচ এবং ধনিয়া এবং একটা আমার গ্রিন টি বক্স ছিল, সেটার মধ্যে আমি হলুদের গুঁড়া নিয়েছি এবং লিখে রেখেছি কোনটাতে কোনটা হলুদ, মরিচ, ধনিয়া, যেন যে কেউ রান্না করলে তার জন্য সুবিধা হয়। এবার আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, খুব বেশি দিব না। আর হলুদের গুঁড়াটা আমি সবসময় চেষ্টা করি একটু তেলের মধ্যে আগে হলুদটা দিয়ে ভেজে নেওয়ার জন্য, তাতে হলুদের যে আলাদা একটা গন্ধ থাকে, আলগা গন্ধটা আসলে আমার ভালো লাগে না, সেটা আসলে চলে যায়। এবং তারপরে অ্যাড করছি আমি ধনিয়ার গুঁড়ো এবং মরিচের গুঁড়া। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তরকারিতে আমি একটু পরিমাণ মতো লবণ দিতে পছন্দ করি, যেন ভাতের সাথে তরকারিতে লবণটা ঠিক হয়। আলা আলগা লবণটা খাওয়াটা শরীরের জন্য আসলে ঠিক না, সে কারণে পরিমাণ মতো লবণটা দিয়ে দেওয়াই ভালো তরকারিতে।
এবার আমি মশলাটা কষানোর জন্য অ্যাড করছি পানি। নর ইউজুয়ালি আমি গরম পানিটা ব্যবহার করি মশলা কষানোতে, এতে তরকারির স্বাদ এবং গন্ধটা ভালো থাকে এবং তরকারিটা তাড়াতাড়ি কষানো হয় এবং সিদ্ধ হয়। আমি মনে করি গরম পানিটা দিলে তরকারিটাতে রান্না করতে সময়ও কম লাগে। এবং কেউ চাইলে কারো যদি হট ওয়াটার জাগ থাকে সেটার মধ্যে অথবা আলাদা একটা পাতিলে গরম পানিটা করে নিতে পারে, এতে সুবিধা হয়। এবার আমি অ্যাড করে দিচ্ছি মাংসগুলো। আজকে আমি অল্প পরিমাণে মাংসই এখানে রান্না করব, যেন দুই বেলা হয়ে যায় মাংসটা। খুব বেশি পরিমাণ আজকে রান্না করছি না। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। মাংসতে আমি আসলে গোলমরিচের গুঁড়োটা দিতে পছন্দ করি এবং আমার মনে হয় গোলমরিচের গুঁড়াটা দিলে মাংসের স্বাদটা খুব ভালো আসে। নর্মালি এখানে মুরগিগুলো একটু ব্রয়লার মুরগি, বড় বড় হয়। ইউজুয়ালি আমি মাঝে মাঝে ভেজে রান্না করি, কিন্তু আজকে আমি আর ভাজা হয়নি। আজকে আমি তাই ভালোভাবে মশলা মুরগিগুলোকে কষিয়ে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ব্যবহার করছি আলু। এখানে কয়েক রকমের আলুই পাওয়া যায়। আজকে আমি যে আলুটা ব্যবহার করছি ওটা আমি আর ছিলে নিইনি, এটার ছিলকাটা খুবই পাতলা, এটা না ছিলে নিলেও হবে। এবং আরেকটা আলু পাওয়া যায় দেশে, বাংলাদেশের মতো, ওই আলুটা ছিলে ব্যবহার করা হয়। এবং নর্মালি আমি মুরগির মাংস কিংবা গরুর মাংসে আলু দিয়ে রান্না করতে খুব পছন্দ করি। এটা আমার খুব ফেভারেট, আলু দিয়ে মাংস রান্না করা। ইউজুয়ালি খাসির মাংসটাই একটু ভুনা করা হয় বা ভুনা পছন্দ করি, বাট গরুর মাংস এবং মুরগির মাংসটা আমি ইউজুয়ালি আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করাটাই আমার কাছে ফেভারেট লাগে। এবং এই তো রান্না করতে করতে একটু গ্রিন টি খেয়ে নিচ্ছি। পানি ওভাবে খাওয়া হয় না, তাই গ্রিন টিটা করে রাখা হলে একটু খাওয়া হয়। এবং আমি যেহেতু খুব টি লাভার। যাই হোক, আমার মাংস কষানোটা হয়ে গিয়েছে আলু সহ। এবার আমি অ্যাজ ইউজুয়াল পানি দিয়ে দিচ্ছি এবং গরম পানি ব্যবহার করছি। এতে মাংসে খুব দ্রুত বলক চলে আসবে এবং সিদ্ধটাও হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। এখন আমি ঢেকে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। আমার অলমোস্ট মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা জারে বেড়ে নিব, যেন খাওয়ার পরে বাকিটা ফ্রিজে রেখে দিতে পারি এবং রাতে আবার ওভেনে গরম করে নিতে পারি। আজ এই পর্যন্তই। নেক্সট আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, নিজের প্রতি যত্ন রাখুন। আল্লাহ হাফেজ।